আরে পৃথিবীবাসী, তোমরা কার্ল মার্কসের কথা বলো, নেলসন ম্যান্ডেলার কথা বলো, তোমরা মাও সেতুংয়ের কথা বলো, লেনিন, কার্ল মার্কস, স্টালিনের কথা বলো, তোমরা চে গুয়েভারার কথা বলো, মহাত্মা গান্ধীর কথা বলো। আরে পৃথিবীর বড় বড় যত আদর্শ মহান নেতা এসেছে, আমার নবীর একটা আদর্শের সামনে পৃথিবীর সমস্ত আদর্শ তুচ্ছ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবেগী কোনো কথা না বাবা, আপনি লাইন টোকা দেন, পয়েন্ট ধরেন, পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ। আবেগী কথা না। নেলসন ম্যান্ডেলা বর্ণবাদ বিরোধী কথা বলেছে, আন্দোলন করেছে পৃথিবীব্যাপী 25, 30, 40 বছর ব্যাপী। গোটা পৃথিবীর মানুষ তাকে অনেক উঁচু মাকামে নিয়ে গেছে। কেন? উনি কালো সাদা কালো মানুষদের অধিকারের কথা বলেছে। আমরা মুসলমানেরা তোমার নবীর চরিত্র কি বলছে এই ব্যাপারে সেটা কখনো খুঁজে দেখো নাই। আমার নবীজির এক কথার মধ্যে নেলসন ম্যান্ডেলার পুরো জীবনের ইতিহাস, আদর্শ চলে এসেছে। নবীজি বিদায় হজের ভাষণে শেষ ভাষণ, নবীজি বললেন, শোনো শোনো সাহাবীরা, আমার কথা আজ যারা শুনবে, এরপরে যারা শুনবে না তাদের কাছে পৌঁছাইয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ বলেন, নবীজি বললেন, আজ থেকে ঘোষণা করলাম, সাদা মানুষগুলি কালো মানুষের উপর আলাদা কোনো মর্যাদা নাই। নবীজির এক কথাই সব শেষ। সাদা মানুষগুলির আলাদা কোনো মর্যাদা নাই কালো মানুষের উপর। তুমি যা খাবে তোমার ঘরের অধীনস্থ কাজের মানুষটাকে তাই খাওয়াবে। এখন আপনি নিজের সিনায় বুকে হাত দিয়ে বলেন, আপনার ঘরের কাজের লোকটাকে আপনি যা খান তা খাওয়ান কিনা? যদি না খাওয়ান, বড় আলেম, বড় হুজুর, বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় প্রিন্সিপাল, বড় সর্দার, বড় চেয়ারম্যান, বড় এলাকার হয়ে লাভ হয় নাই আপনার। নবীজির আদর্শ দেখেন। আরে আনাস বিন মালিক 10 বছর নবীজির খেদমত করছে। বাবা মা আসছে নিতে, আনাস অনেকদিন তো ছিলা, চলো যায়। বললেন, আমি আমার মা বাবার চাইতেও বেশি আদর, মহব্বত, ভালোবাসা, স্নেহ এই নবীজির কাছে পাই। ছেড়ে যায় নাই তিনি, ছেড়ে যায় নাই। মহব্বত কাকে বলে? অধীনস্থ। আর আমাদের কাজের মানুষটা সারা দিন মনে মনে আমাদেরকে বদদুয়া দেয়। আমার আচরণে, আপনার আচরণে। মুসলমানিত্ব ওই জায়গায়, মুসলমানিত্ব ওই জায়গায়। নবীজি বলেন, অনারবের উপর আরবের কোনো আলাদা মর্যাদা নাই। কথায় কথায় যারা সৌদি আরবের দোহাই দেন, সৌদি আরবের উদাহরণ দেন, বলে সৌদি আরব তো এটা, সৌদি আরব তো ওইটা। নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন, অনারব মানে বাংলাদেশি, অনারব মানে ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান, অর্থাৎ আরবের বাহিরে যারা আছে সবাই। নবীজি বলেছেন, আরবের কোন মানুষের মর্যাদা এই অনারবের থেকে বেশি না।
মর্যাদা হবে তাকওয়ার উপর। তাকওয়া যে যার যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। আর তাকওয়া কোথায়? এই আপনার প্রতিটা সেকেন্ডে তাকওয়া, প্রতিটা জায়গায় তাকওয়া, প্রতিটা সম্পর্কে আপনার তাকওয়া।
মারহাবা।
ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খাইর। আল্লাহ কোরআনে বলছেন, তাকওয়ার পোশাক পরো, আর ওইটাই সবচাইতে উত্তম, ওইটাই সবচাইতে উত্তম।